গাইস, আমাদের সাথে থাকবেন। আমাদের এরপরে গন্তব্যস্থান আমরা চলে যাচ্ছি শেরে-বাংলা বিশ্ববিদ্যালয়। এখানে দেখতে পাচ্ছেন কোয়ার্টার। এই কোয়ার্টার পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা বট গাছ। আসলে এই বট গাছের থেকে নামকরণ হয়েছে যে আমরা যে বটতলার মন্দির। এখানে আসলে এই বিশ্ববিদ্যালয়ে শেরে-বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে যারা কর্মচারী আছে, কর্মকর্তা আছে, হিন্দু যারা বিশেষ করে, তাদের জন্যই আসলে এই মন্দিরটা মন্দিরটা তৈরি করা হয়েছে, উপাসনালয়। এখানে আমি যখন মানে ঢাকাতে ছিলাম তখন মাঝে মধ্যে এখানে ঘুরতে আসতাম। এখন হচ্ছে আমি আবার আসছি যে মন্দিরের উদ্দেশ্যে। আপনি দেখতে পাচ্ছেন আসলে মন্দিরে ঢোকার যে পরিবেশটা আসলে খুব বেশি সুন্দর না, কারণ এখানে আসলে টিনের ঘরগুলো উঠিয়ে কর্মচারী যারা আছে এরা দখল নিয়ে থাকে। এর জন্য এখানে আসলে রাস্তাটা খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন না। আসলে এখানে আমরা যে মন্দিরে আসছি এখানে আসলে পবিত্র স্থান, আর বিশেষ করে একটা বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন অবস্থায় একটা মন্দিরের যখন আমরা ইগুলা পাই তখন আসলে ভালো লাগে। এই যে আপনারা দেখছেন আসলে আমরা চলে আসছি বটতলার মন্দিরে। এখানে হচ্ছে কালকে আমাদের গেছে হোলি উৎসব গেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে বট গাছ আছে এবং বিভিন্ন ধরনের যে এখানে অনেকগুলা নিচে যে ফ্লোরটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে এইগুলা হয়, দুর্গা পূজা হয়, উপরে হচ্ছে কৃষ্ণ মন্দির, ইস্কন। আমরা এখানে আছি। এই যে আপনারা দেখতেছেন এই যে বট গাছ। আমি এখন গন্তব্যে পৌঁছে যাবো যে আমাদের যেতে হবে। আমরা বটতলা মন্দিরে চলে যাচ্ছি। আমি দেখতেছেন সিঁড়িতে উঠতেছি। আমি এখন মন্দিরের মধ্যে প্রবেশ করব। এই চলে যাচ্ছি গাইস, আমরা চলে যাচ্ছি আমার মন্দিরে। মন্দিরটা কত সুন্দর হাই ডেকোরেটেড। আমরা একজন প্রভুকে দেখতে পাচ্ছি।